শিক্ষাকর্মীবৃন্দ, ছাত্রছাত্রীরা মিলে আমাকে সম্মানের সঙ্গে যে সমস্ত অতিথিরা, ম্যাডাম আসুন, ম্যাডাম।
এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, জীবন পূর্ণ করো দহন
আগামী দিনে একই রকমভাবে আমাদের সঙ্গে যোগাযোগ রাখুন। স্কুলের নানা অনুষ্ঠানে আমরা কামনা করব তার উপস্থিতি। আজকের এই অনুষ্ঠানে আমাদের যে বিশিষ্ট অতিথিবর্গ রয়েছেন, তার মধ্যে যেমন রয়েছেন আমাদের প্রাক্তন কিছু সহকর্মী, তেমনি আগামী দিনের যে অনুষ্ঠানগুলো থাকবে তাতে তাকেও আমরা নিয়মিতভাবে চাইব তিনি উপস্থিত থাকুন। কামনা করব তার আগামী দিন হোক নীরোগ, তার স্বাস্থ্য যথাযথ থাকুক এবং তিনি তার।
করাবো আমাদের খেলা করাতেন। আমাদের বিদ্যালয়ে কোনো বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানের গান, আবৃত্তি, নৃত্য হলে তিনি আমাদের উৎসাহিত করতেন তাতে যোগ দেওয়ার জন্য। এছাড়াও তিনি বিভিন্ন অনুষ্ঠানে আমাদের উৎসাহিত করতেন। তিনি খুব সুন্দর গান করেন। বিদ্যালয়ের কোনো অনুষ্ঠান হলে তিনি আমাদের গান শেখাতেন আর আমরা আনন্দের সাথে সেই গানটি করতাম। যদিও ম্যাম আজ বিদায় নিচ্ছেন, তবু আশা করি ওনার সাথে আমাদের পুনরায় আবার দেখা হবে। সবশেষে বিদ্যালয়ের পক্ষ থেকে সুচেতা ম্যামকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা এবং আমরা প্রার্থনা করি যে ম্যাম সুস্থ থাকুক এবং ভালো থাকুক। নমস্কার।
সুচেতাদির জীবনের দ্বিতীয় অধ্যায়ের জন্য অনেক শুভেচ্ছা ও শুভকামনা রইল। ভরা থাক, ভরা থাক স্মৃতি সুধা বিদায়ে পাত্রখানি ভরা থাক, ভরা থাক। মিলনের উৎসবে ফিরায়ে দিও আনি ভরা থাক, ভরা থাক। বিষাদের অশ্রু জলে নীরবের মর্ম
শ্রেণীর ছাত্র এহসান শেখ।
শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং আমাদের প্রিয় সুচেতা দিদিমণিকে শ্রদ্ধা ও প্রণাম এবং ছাত্রছাত্রীদেরকে যথাযোগ্য সম্মান জানিয়ে আমি কিছু বলার চেষ্টা করছি। আমি অষ্টম শ্রেণীর ছাত্র এহসান শেখ। প্রাথমিক বিদ্যালয় থেকে যখন আনুলিয়া হাই স্কুলে ভর্তি হলাম, তখন থেকে দিদিমণির সঙ্গে আমাদের পরিচয়। প্রথম দিন থেকে তিনি আমাদের ক্লাস নিতেন। তার ক্লাস আমাদের খুব ভালো লাগতো। এমনও তার সহজ সরলভাবে পড়ানোর কৌশল আমাদের মুগ্ধ করে। তার আরেকটা গুণের কথা না বললেই নয়, যে কোনো অনুষ্ঠানে ছাত্রছাত্রীদেরকে গান শিখিয়ে সেই গান মঞ্চে গিয়ে আমাদেরকে অনুপ্রাণিত করে। এরপর থেকে আমরা আর তাকে পাবো না। সরকারি নিয়ম অনুসারে আজই তার বিদ্যালয়ের শিক্ষাগ্রহণের শেষ দিন, তাই তাকে বিদায় নিতে হচ্ছে। আমরাও তাকে বিদায় জানাতে সমবেত হয়েছি। আগামী দিনগুলোতে তার সুস্থ জীবন কামনা করে আবারও তাকে প্রণাম ও শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এবার বক্তব্য রাখবে সপ্তম শ্রেণীর ছাত্র মেহতাব খান। মেহতাব।
আমাদের আমাদের সুচেতা দিদিমণি রীতিমতো নমস্কার। আজ দিনটা আমাদের কাছে খুব একটা আনন্দের দিন নয়, যেহেতু আমাদের অত্যন্ত প্রিয় শিক্ষিকা সুচেতা নাথ মহাশয়া আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন। হয়তো তার সঙ্গে আমাদের দেখা নাও হতে পারে, তবুও চাইবো যে তার সঙ্গে যেন পুনরায় আমাদের সাক্ষাৎ হয়। যাই হোক, উপস্থিত সকল শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীবৃন্দ, আমার আমরা প্রণাম, শ্রদ্ধা ও ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি আপনাদের সম্মুখে। আমরা আমাদের সুচেতা ম্যামকে খুব ভালোবাসি এবং শ্রদ্ধা জানাই।
সুচেতা ম্যাম হলো আমাদের শ্রেণীর বিজ্ঞানের শিক্ষিকা। তিনি আমাদেরকে খুব মনোযোগ সহকারে পড়াতেন। মাঝে মধ্যে ম্যাম আমাদেরকে গান, নাচ, আবৃত্তি প্রভৃতি কাজ করাতেন, তাতে আমরা খুব খুশি। তিনি আমাদের মায়ের মতন এবং তিনি আমাদেরকে নিজের ছেলে মেয়ের মতন দেখতেন। এতদিন আমরা ম্যামের সাথে কথা বলতাম এবং ঘুরে বেড়াতাম এবং মনের নানা কথা প্রকাশ করতাম। ম্যামের জন্য এখন পেছন বেঞ্চের ছাত্রছাত্রীরা শুধরেছে। আমাদের জীবনে ম্যামের অবদান খুব বেশি। আমরা ম্যামের নেতৃত্বে একটি গান করেছিলাম একুশে ফেব্রুয়ারিতে, ফেব্রুয়ারিতে ওরে গৃহবাসী। আমাদের ম্যামের কথা কোনোদিনও ভুলতে পারবো না। উনতিরিশে ফেব্রুয়ারি আমাদের সুচেতা ম্যাম রিটায়ার্ড হয়ে যাবে, এই শুনে আমরা মন থেকে খুব ভেঙে পড়লাম। আমরা প্রার্থনা করি যেন আপনি আজীবন খুশি ভালোতে থাকবেন এবং সুস্থ থাকবেন, এই বলে শেষ করছি।
মধ্যে দিয়েই একজন মানুষ যেমন তার কর্মজীবনে প্রবেশ করে, একটা নির্দিষ্ট সময় পরে তাকে হচ্ছে অবসর গ্রহণ করতে হয়। কিন্তু এখানে আজকে আমি যখন আসছিলাম, আমি একটু স্মৃতিমেদুর হয়ে পড়ছিলাম। স্মৃতির সারণী বেয়ে আমার মনের মণিকোঠায় অনেক উজ্জ্বল স্মৃতি। আমি যখন ছাত্র ছিলাম তোমাদের মতোই, সেই সময় আমার সঙ্গে সেটা আজ থেকে প্রায় একচল্লিশ বছর আগে Ranaghat কলেজে আমাদের সঙ্গে আমাদের পার্শ্ববর্তী গ্রাম পঞ্চায়েত হবিবপুরের একটা মেয়ে, বেশ সন্ডা গন্ডা পালোয়ানের মতো চেহারা,
যায় গীত সুধারসে জীবন যখন শুকায় যায়, কর্ম যখন প্রবল আকার, গরজি উঠিয়া থাকে চারিধার, হৃদয় প্রান্তে হে জীবন না শান্ত চরণে এসো, জীবন যখন শুকায় যায় করুণা ধারায় এসো।
বন মরমরে দক্ষিণ বাতাসে প্রজাপতি তোলে ঘাসে ঘাসে মরমরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে ঘাসে।
পাঠায়েছে মেঘ যখন তোমার কুঞ্জে বীথিকার ফুল ফোটাতে মনের মতো। প্রেম যে আমার আধারে লুকানো, তারা জলে তব আকাশের গায়ে। প্রেম যে আমার আধারে লুকানো, তারা জলে তব আকাশের গায়ে। পড়ে আছে শুধু, পড়ে আছে শুধু, পড়ে আছে শুধু ছাই। তোমার ভুবনে ফুলের মেলা, আমি কাঁদি সাহারায়। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন।
হ্যাঁ, প্রতিটা ছাত্রছাত্রী আমার কাছে কন্যা পুত্র সম। আর আমার সহকর্মী বললে ভুল হবে, আমার এরা সব এক একটা আত্মার আত্মীয় এবং ভাই বোন সবাই। আমি আমার কর্মজীবনে আমি কোনোদিনও কোনো অসুবিধায় পড়িনি এদের সহযোগিতায়। আমি খুব আনন্দের সঙ্গে এই কর্মজীবন কাটিয়েছি সবাইকার সাথে। আর আমি এখানে মানে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো যে তোমরা খুব ভালো পড়াশুনো করে আমার স্কুলের মান বজায় রাখো। আমি যেন পরবর্তীকালে যেন সবসময় শুনতে পাই যে আমাদের ছাত্রছাত্রীরা মানে এক একটা জায়গায় পৌঁছেছে, এইসব মানে এইগুলো যেন আমি শুনতে পাই। খেলাধুলো বলো, গান বাজনা বলো, পড়াশুনো বলো, সব কিছুতে যেন এগিয়ে যায়। আমিও সবসময় চাইতাম এগিয়ে থাকতে। আমি তিপ্পান্ন বছর বয়সে বিএড কমপ্লিট করেছি এই স্কুলের সহযোগিতাতে। আর আমার যে হাজব্যান্ড বা স্বামী, সেও আমাকে খুব সহযোগিতা করেছে। আমার কলিগও মৌসুমী মুখার্জি, সেও আমায় সহযোগিতা করেছে। অতএব বয়সটা কোনো ফ্যাক্টর না, বয়স হলো একটা সংখ্যা মাত্র। আমি এখনও আমার মনের জোর রাখি যাতে আমি আবার তোমাদের মাঝখানে এসে মাঝে মাঝে তোমাদের পাঠদান করতে পারি বা যে কোনো কাজে তোমাদের সঙ্গে থাকতে পারি। আমি এই কালিদাস রায়ের ছাত্রধারা দুটো লাইন আমি বলে দিচ্ছি, মানে বলছি, বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠতলে, চলে যায় তারা কলরবে। ভালোবাসি ভালোবাসি কাছে ডাকি, নামও সব জেনে রাখি। এটা হচ্ছে কালা কালিদাস রায়ের একটা ছাত্রধারা কবিতা থেকে চার লাইন পাঠ করলাম। আর একটা যেটা বলবো সেটা হচ্ছে, আমি যেটার থেকে শক্তি পাচ্ছি এখনো পর্যন্ত সেটাই আমি বলতে চাইছি, গীতার সারাংশ। যা হয়েছে তা ভালো হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো? তুমি কি দিয়ে এসেছিলে যা তুমি তুমি কি নিয়ে এসেছিলে যা তুমি হারিয়েছো? তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে? তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এইখানেই দিয়েছো। তোমার আজ যা আছে কাল তা অন্য কারোর ছিল, পরশু সেটা অন্য কারো হবে, হয়ে যাবে। পরিবর্তন সংসারের নিয়ম। এটাই আমার আজকের এই সংক্ষিপ্ত বক্তব্য।
ম্যাডামকে।
তোমার নিরলস পাঠদান বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে জাগিয়ে তুলেছে জ্ঞানতৃষ্ণা। তোমার দেখানো পথে তাদের ভবিষ্যৎ হয়েছে সর্বাঙ্গ সুন্দর। কেবল শিক্ষাদানের গণ্ডিতে নিজেকে আটকে না রেখে সাংস্কৃতিক পরিমণ্ডলে তোমার অনায়াস বিচরণ, ছাত্রছাত্রীদের সংঘবদ্ধ করে তোমার পরিচালনায় তাদের নিয়ে সঙ্গীত পরিবেশন তোমার কর্মজীবনকে অন্য মাত্রা দান করেছে। তোমার ভালোবাসা স্নেহের ছোঁয়া পেয়েছে তোমার সহকর্মীরাও। পেশাগত সম্পর্কের বাইরে তুমি হয়ে উঠতে পেরেছ আমাদের অগ্রজা। তোমার কর্মজীবনের শেষ দিনটিতে তাই ছাত্রছাত্রীদের সঙ্গে আমরাও বেদনাহত, কিন্তু সব শুরুরই তো শেষ আছে।
যেতে নাহি দিব, এ আকুতি আবেগের থেকে অনেক কঠোর বাস্তব। তার কাছে হার স্বীকার করে বিদায়ের পাত্রকে স্মৃতিসুধায় ভরিয়ে দিতে এই আয়োজন। তোমার অবসর জীবন হয়ে উঠুক আনন্দময়। শিক্ষকতা জীবনের সুখস্মৃতির আবেগ তাকে স্পর্শ করুক। জরা ব্যাধি যেন সে জীবনকে ভারাক্রান্ত না করে, এই ঐকান্তিক কামনায় আনুলিয়া হাই স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী ও ছাত্রছাত্রীবৃন্দ।